আসসালামু আলাইকুম। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। বাংলাদেশ নৌবাহিনীতে নবম গ্রেডের বেসামরিক শূন্য পদে জনবল নিয়োগ করা হবে। ক্রমিক নম্বর ১, ইনস্ট্রাক্টর সিএসও ৩, গ্রেড নবম, বেতন স্কেল ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা। পদের সংখ্যা ২টি। সর্বোচ্চ বয়সসীমা ৩২ বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পদার্থবিদ্যা বা ফলিত পদার্থবিদ্যা বা গণিত বিষয়ে প্রথম শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি বা অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে সহ ৪ বছর মেয়াদী স্নাতক বা সমমান ডিগ্রি থাকতে হবে। ক্রমিক নম্বর ২, এএনএসও, গ্রেড নবম, বেতন স্কেল ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা। পদের সংখ্যা ৪টি। বয়সসীমা ১৮ থেকে ৩২ বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা স্নাতক সমমানের ডিগ্রি বা অন্য দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে সহ ৪ বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। নম্বর ৩, এএএসও, গ্রেড নবম, বেতন স্কেল ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা। পদের সংখ্যা ১টি। বয়সসীমা ৩২ বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়নবিদ্যা বা ফলিত রসায়নবিদ্যা বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি বা অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে সহ ৪ বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এখানে মোট ৭ জন লোক নিয়োগ করা হবে। প্রার্থীর বয়স ৩০ জুন ২০২৫ তারিখ ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ ৩০ জুন ২০২৫ তারিখ বিকাল ৫ ঘটিকা এবং অনলাইন আবেদনের শুরুর তারিখ ১ জুন ২০২৫ সকাল ১০ ঘটিকা। আমি আবারও বলছি, অনলাইনে আবেদন করার শুরুর তারিখ ১ জুন ২০২৫ সকাল ১০ ঘটিকা এবং অনলাইনে আবেদন পূরণের শেষ তারিখ ৩০ জুন ২০২৫ বিকাল ৫ ঘটিকা। এরকমই চাকরির খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এই চ্যানেলে সব সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়।